আপুরা ভাইয়েরা, আমার ভাইয়ের বিয়ার সুন্দর স্মৃতি আপনার সাথে শেয়ার করতাম না, এটা কোনো কথা? শেয়ার না করে থাকবাম কেমনি? এখন মোবাইলের মধ্যে দিই অতটি স্মৃতি আছে। এখন কইছে আমার আপু ভাইয়েরা মাঝখানে এটি দেখাই, শেয়ার করি, সবাই দেহুক। দেখি আমরা যেমন আনন্দ পাইছি। গ্রামের মানুষ এত আনন্দ করছে, ফুর্তি করছে কল্পনার বাইরে। ওই যে আমার নাতিটা, এর নাম হইল বাইজের দিকে নাতি আর কি, ইয়াসিন। ওরা হয়েছে কি রে যাইবি? পরে যাই আফা। এখন ইয়া হচ্ছে তোর তো কামলা, এখন থেকে আজ থেকে তুই কামলা, নতুন বড় কামলা। নাতিরা তো দেবরের কাজ করে, কামলার কাজ আর কোনো অসুবিধা নেই আফা, নতুন বর কামলা ওই এমনি অসুবিধা নেই, আমি যাই। পরে লয়ে গেছে। ভ্যান গাড়িওয়ালা খুব এনজয় করতেছে, সেও লয়ে গেছে। আমি ছেলে মেয়ে তারপরে ফুফুয়াদেরকে সবার কাছে যাইবা কয়েকজন মিললে লো যাই দেখ গিয়া তারারে। আচ্ছা, তারা অপেক্ষা করতেছে। আর লাগেজে করে দিতে পারতাম, কিন্তু আমার মেয়ে না, আমরা এই যে এই সাজায় সোজায় সুন্দর করে হাঁটাইম, লাগেজে দিতাম না, লাগেজে দিন শেষ। দেখেন আমার এই যে ভ্যান গাড়িওয়ালা ভাই কি খুশি, এদিক দিয়ে আমার নাতিটাও খুশি। এই যে আমার বোনের মেয়েরা দুইজন, তারপর আমার ফুফু কইছে যাইবা? হ্যাঁ যাইয়াম। আমার ফুফু হয়ে গেছে বাচ্চা মানুষের মতো, কইতাছে নিব। আমি একটা ডালা নিয়ে, আমি না কষ্ট হইব। পরে আমার ছেলের বউ কইতাছে নাও বাড়িটা নেও নানু, তুমি বাড়িটা নেও। কয় নিতাম না, অবশ্যই নিতাম। বলছে না দিও না, আমার ইয়ার এই যে ফুল কষ্ট হইব। পরে কইতাছে দেখলাম হারি তোমার ফুফু নিতে চাইতেছে আমরা সাথে সাথে। পরে আমার ফুফু কইতেছে নিতাম না, না অবশ্যই নিতাম, তোর আছে কি শক্তি আমি কম আছে আমার। হাসতাছে, মজা করতেছে। পরে সিঁড়ি দেও সবাই লইয়ে যাইতেছে। আমার মেয়ে কইতেছে মা সিঁড়িতে অত উঠবাম কেমনে, কয়তলা? মানে আমি বেশি তালা নাই, দুই তালাই আছে, উঠো। কই এটি কষ্ট করে বাসাতে লিফটে উঠে সিঁড়ি বাইতে গেলে তার মাথা নষ্ট হয়ে যায়। এই যে আমার বোনের মেয়ে আমার দিকে তাকাইছে, এই যে তাকায় না আম্মু যাও উঠো, এই তাই পড়ছো, আমরা আয় পড়ছি। এখন কলিং বেল বাজাইতেছে আমার এই বোনের মেয়ে, এই যে ইয়াসিন। আমার ফুফু নিচ্ছেন হাতে, দেখতেছে আমার ফুফু নিচের দিকে তাকায়, বাকি লোকটি আইতেছে নাকি। আগেকার মানুষ যা হয় মাঝখানে নিয়ে রাখছে, তারা দেখে বিরাট খুশি। কারণ গ্রাম অঞ্চলে তো এই ধরনের সিস্টেম নাই, এটা হচ্ছে ঢাকা শহরে যে তথ্য দেওয়া হিন্দুদের মতো একজনের দেখা দেখি বাহিরের কালচার হিন্দুদের কালচার মুসলমানের ভিতরে ঢুকেছে। কী করুন, বাচ্চা কাচ্চা খুশি রাখতে গিয়া তার সাথে হ্যাঁ মিলানি লাগে, যদি না করা যায় তাহলে আর গাল ফলাই দেয়। তারা খুশি থাক, ভালো থাক, বাস।